নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। মোচার রেসিপি তো আপনারা কম বেশি প্রত্যেকেই খেয়েছেন, অনেকে আবার খুব ভালোবাসেন। তো এইভাবে মোচার রেসিপি কখনো খেয়েছেন কি? দেখুন তো রেসিপিটি একবার মিলিয়ে। না খেয়ে থাকলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন। আমি শিওর বলতে পারি যে একবার এইভাবে বানিয়ে খেলে না এরপর অন্যভাবে আর বানাতে ইচ্ছে করবে না, বারবার এভাবেই বানিয়ে খাবেন। দারুণ লাগে রেসিপিটি, সম্পূর্ণ niramish recipe. তো চলুন শুরু করি, সম্পূর্ণ ভিডিওটি দেখার কিন্তু অনুরোধ রইল। এখানে আমি একটি মোচা ভালোভাবে কেটে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর মোচা তো একটু কষ ছাড়ে, সেটা তো আপনারা সবাই জানেন, মোচা খুবই কষ ছাড়ে। তাই এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটিকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে নেব। ভালোভাবে চটকিয়ে নিয়ে তারপর রেখে দেবো অন্তত আধা ঘন্টা মতো। এতে করে কী হবে, অনেকটা কষ কিন্তু বেরিয়ে যাবে, অনেকটা কষ জল আকারে ছেড়ে দেবে। তো সেই জলটা বেরিয়ে গেলে কষ অনেকটা কমে যায় মোচার। এবারে এটি আধা ঘন্টা ঢাকা থাক, তার মধ্যে মশলাটা করে নিই। এর মধ্যে আমি নিয়েছি গোটা ধনে 1 টেবিল স্পুন, গোটা জিরে 1 টেবিল স্পুন, 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটিকে আমি একটা মিহি পেস্ট করে নিচ্ছি। এটিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। ওদিকে আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4-5 ঘন্টা আগে। ছোলাটা ফুলে গেছে ভালোভাবে। এই কাঁচা ছোলাটা আমাদের লাগবে মোচা রান্নার জন্য। আর এখানে নিয়েছি ডুমো ডুমো করে আলু, ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি আলুগুলো। আলু কিন্তু আমি এখানে একটা দিয়েছি মিডিয়াম সাইজের, খুব বেশি আলু হলে ভালো লাগবে না। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করলাম, প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা আর একটা দারচিনি। এই ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো। তারপর আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা ছোলাটা। এবারে দেবো হালকা একটু লবণ, সামান্য পরিমাণে লবণ দেবো এই ছোলা আর আলুর পরিমাণেই, আর দেবো একটু হলুদ। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো মিডিয়াম সাইজের একটি। এবারে এই সমস্ত কিছুকে ভালোভাবে একটু ভেজে নেব। সমস্ত কিছু একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে এই সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে বেশ মোটামুটি 2 মিনিট 3 মিনিট ধরে মশলাটাকে আমরা কষিয়ে নেব। যখন এরকম তেল ছাড়বে মশলা দিয়ে, সেই সময় মোচাটা আমরা এভাবে হাতের সাহায্যে জল চিপে চিপে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কতটা জল ছাড়ছে, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বলে। এই জল ছাড়ার কারণে কিন্তু অনেকটা কষ কমে যাবে। সমস্ত মোচাটা জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। এবারে সব কিছুর সাথে মোচাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, সামান্য হাফ বাটি মতো জল দিয়েছি, ছোটো বাটির বা চায়ের কাপের 1 কাপ মতো জল দিয়েছি। এবারে এর ওপরে একটু চিনি দিচ্ছি, দিয়ে এটিকে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে অন্তত 10 মিনিট মতো। তারপর 10 মিনিট পর ঢাকনা খুলে এভাবে আবারও নেড়ে চেড়ে একটু ঘেটে নেব ভালোভাবে খুন্তির সাহায্যে, যাতে কিছু আলু একটু ঘেটে যায়। এভাবে ভালোভাবে ঘেটে নেওয়ার পর এর ওপরে দিয়ে দেবো গরম মশলা হাফ টিস্পুন মতো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এই গরম মশলার ঘিতেই কিন্তু আসল ফ্লেভারটা আসবে, এটা স্কিপ করা যাবে না। এবারে আবারও ভালোভাবে নাড়তে হবে। মোটামুটি ঘি গরম মশলা দেওয়ার পর আরও 1 মিনিট এটিকে জাল করতে হবে। যখন এরকম শুকিয়ে আসবে, টেনে আসবে, সেই সময় আমরা গ্যাসের ফ্লেমটি অফ করে দেবো। অফ করে গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি একটু ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটিকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল niramish mocha recipe. তো দারুণ হয় রেসিপিটি, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যিই খুব ভালো হয়, প্রত্যেকেই খুব ভালোবেসে খাবে, যাকে একবার খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই জানাবেন, বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন কেমন লেগেছে আপনাদের। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইকে কিন্তু আমাদের আরও অনেক রেসিপি আনার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। আর এই ধরনের আরও বিভিন্ন রকমের রেসিপির ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।